গ্রামে এসে খেজুরের রস খেয়ে, বাট এটা জানো কিভাবে?
এখন যেহেতু শীতকাল মৌসুম, তো এখন রস পাওয়াটাই স্বাভাবিক। তাও আবার এইখানে যেহেতু মানে মানে এই গাছগুলা এভেলেবেল আছে, তো এটা তো স্বাভাবিক যে আমাদের দেশে পাওয়া যায়।
এখন
স্মার্ট বাবার স্মার্ট মেয়ে, বাপকে বেটি।
আমি যে বলছি না কবিতা, আমাকে চকলেট কিনে দিতে।
সবাই খেজুর গাছের গোড়ায় এসে অপেক্ষা করতেছে, তার কারণ খেজুরের কাঁচা রস খাওয়ার কারণে আপনার হতে পারে নিপা ভাইরাস। বাট কেন হতে পারে যে আমরা জানি, বিশেষ করে যখন খেজুর গাছগুলো কাটে তখন কিন্তু কলা বাদুর বিভিন্ন ফাঁকি এসে ওই হাড়ির উপরে বসে বসে হয়তো পায়খানা করে। কলা বাদুরে যখন মুখ দিবে তার মুখে যে লালা আছে সেগুলা থাকলে হয়তো ওই অবস্থা যদি কেউ কাঁচা রস খায় তখন তার কিন্তু নিপা ভাইরাস হতে পারে। সতর্ক। যে রস খাওয়ার জন্য এখানে তো ওরা আবার ওই হাড়ি থেকে খাইতে পারবো না, বিশেষ করে অনেক ফিমেল আছে, বাট এখানে আমরা গ্লাস নিয়ে এসেছি, গ্লাসে করে যেন আরামসে খেতে পারি। একটা চাকনি আছে, এই চাকনি দেখাও। একটা ছোট্ট একটা বৈষম্য আছে এখানে, এই গ্লাসটা হচ্ছে বড়। তো যদিও ওরা সকালবেলা একেবারে ঘুম থেকে উঠে গেছে, অনেক এক্সাইটেড ছিল যে এখানে আসার পরে খেজুরের কাঁচা রস খাবে, বাট এখানে আসার পরে যখন রস দেখছে তাদের লাইক মনো ফিলিংসটা শেষ। পূর্বের কোনো এমন কোনো এক্সপিরিয়েন্স ছিল যে
ভালো হয়েছে, খারাপ
<clears throat> আমি ছোটবেলায় হ্যাঁ নিজে অনেক,
যখন খেজুর গাছ, যারা খেজুর গাছ কাটতো কিংবা চুরি করি?
হ্যাঁ আমি নিজে দেখেছি, প্লাস চুরিও করেছি, প্লাস আমার দাদা বাড়ি ছিল সেখানে, দলিগনগরের দাদা বাড়ি ছিল, সেখানে আমি নিজেও পেরেছি, প্লাস যারা পারতো তাদের কাছ থেকে নিয়ে খেয়েছি।
সকালবেলা
চুরি করে খাওয়ার ফিলিংসটা অনেক বেশি।
এটা আপনার ভাই, আমি
ও এত বড়, ও thank you, thank you so very much. দেখেন আমি একটু বসা বসা প্লিজ একটু, আমার একটু লজ্জা করতেছে, আমি এদিকে তাকাই খাম না, একটু অন্যদিকে যাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, কারণ আমরা তো ভিডিও করুম, ভিডিওতে যদি একটু না খাই আপনারা মনে করবেন আমরা খাই নাই, আপনাদেরকে দেখাইছি, আবার ওখানে ডালা নিছি, জাস্ট মুখে একটু ধরে রাখতে হবে।
কি ভাইয়া, কি মনে করছে? ভালো না,
দারুন, সবাই তাকায় আছে আমার দিকে, যদি আমার পেটে সমস্যা হয় পাইছি আমি।
খাবো এখন ধরো।
বসে বসে খাও,
আরে ভালো জিনিস। গ্লাস চারি গ্লাস খাইছি
খাক আর না খাক, ছবি আর ভিডিও ক্যাপচার করতে।
ভাই, এই নিয়ে চারি গ্লাস খাইছি, চারি গ্লাস।
কয় গ্লাস? তোমার তো ছায় বেড়াইতে আইছো না, শ্বশুর বাড়ি হাঁস খাইবা, এই হাঁস খাইতে আবার চাইও।
হ্যাঁ
কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ, ভালো খাইতে, মিষ্টি। উম, যতটা ভাবছিলাম তার চেয়ে ভালো, ভালো লাগছে।
কি ভাবছিলা তুমি? যতটা যেটা ভাবছি এটা
আমি ভাবছিলাম যে মানে এতটা মিষ্টি হবে না বা এতটা খাইতে ভালো লাগবে না, কিন্তু ভালো লাগছে।
ভালো লাগছে সত্যি।
হ্যাঁ। হ্যাঁ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমার তো হাসির ভিতরে বলতেছে যে তোমাকে আমরা জোর করে এগুলা খাওয়াইছি, যে লাইক এখানে ভিডিও ধারণ করার জন্য।
না।
তুমি বলো।
না, না, তেমন কিছুই না, ভালো লাগছে।
আর তুমি বিয়া করছো? ওনার ফেসবুকের অ্যাবাউটে ঢুইকা দেখবেন উনি রাইট now কিন্তু এখনো সিঙ্গেল দিয়া রাখছে। এখন কিন্তু এখানে আইসা বলছে কি উনি নাকি কালকে শ্বশুর বাড়ি যাবে।
তো বলতে বলতে আমরা চলে আসলাম বাড়িতে।